হৃদয়ে প্রেম জেগেছে তোমায় মাইনি ও মদিনাওয়াল হৃদয়ে প্রেম জেগেছে তোমায় মাইনি ও মদিনাওয়ালা হৃদয়ে প্রেম জেগেছে তো মাইনি ও মদিনাওয়াল আমি পড়ি আমি দুরুদ পড়ি নাথ গে যাই গাই ছো মালা দুরুদ পড়ি নাথ গে যাই গাই ছো মালা হৃদয়ে প্রেম জেগেছে তু মাই নিয়ে ও মদিনা হৃদয়ে প্রেম জেগেছে তু মাই নিয়ে ও মদিনা দু ঘুম আসে না সেই বাসনা না আসবে কবে সেই তুমি তো তাও আসো না কি বুঝো না কেন দাওয়া মায়ের মনফা দু চোখে ঘুম আসে না সেই বাসনা আসবে কবে সেই আশাতে পথ চে থাকি তুমি তো তাও আসো না বুঝেও কি বুঝো না কেন দাওয়া মায়ে মন কবে আমায় পান করাবে দিদার পেয়ালা কবে আমায় পান করাবে দিদার পেয়ালা হৃদয়ে পেন জেগেছে তোমায় নিয়ে হৃদয়ে প্রেম জেগেছে তো মাইনি ও মজিনাওয়ালা দিল তো কিছু বুঝে না মন তো কিছু মানবে না কতটা মজনু আমি একবার সে দেখো না দিল তো কিছু বুঝে না মন তো কিছু মানবে না কতটা মজনু আমি একবার সে দেখো না তোমার প্রেমে পাবলে মন হয়ে যে উতলা তোমার প্রেমে পাবলে মন হয়ে যে উতলা হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা আমি দুরুদ পড়ি আমি দুরুদ পড়ি নাচ গে যাই গাই ছন্দ মালা দুরুদ পড়ি নাচ গে যাই গাই ছন্দ মালা হৃদয়ে প্রেম জেগেছে তোমাই নিয়ে ও মদিনাওয়ালা হৃদয়ে প্রেম জেগেছে তোমাই নিয়ে ও মদিনাওয়ালা হৃদয়ে প্রেম জগেছে তুমি ও মদিনাওয়ালা